প্রচণ্ড মানে লেভেলে কি বলবো, হাইড্রেশন লেভেলটাকে, ময়েশ্চারটাকে পুরো লক করে দেবে। একদম সেরাম আর মাল্টিপেপটাইড নিয়ে লাগিয়ে নেবেন। রাত্রিবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, ধুয়ে একদম অ্যান্টি এজিং ক্রিম, এটাও 50 ml হয়ে গেছে অ্যান্টি এজিং ক্রিম। এবং রিয়েলি আমি বলবো, হ্যাঁ, আমি রিয়েলি একটা কথাই বলবো, যারা ঠিকঠাকভাবে অ্যান্টি এজিং ইউজ করবেন they will get a wonderful result, পাবেনই পাবেন রেজাল্ট।
এটা রাত্রে শুতে যাওয়ার সময়।
এইটা হচ্ছে anti aging cream with collagen peptide and hyaluronic acid. এটারও টেক্সচারটা তো মার্ভেলাস হয়েছে। এই যে অ্যান্টি এজিং ক্রিমটা নিলাম, একটু পরিমাণটা বেশি নেবেন যাতে আমার স্কিন পুরো ভেজে। দিয়ে আপনি রেটিনল সেরাম, এটা হচ্ছে মাল্টিপেপটাইড, এই হচ্ছে রেটিনল।
এইদিকে এইদিকে, এই যে দেখো।
রেটিনল আমি আবারও বললাম সো ভেরি ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য, cell renewal process and the collagen firmness, স্কিনের যে ফার্মনেস রেটিনল এবং তোমার মাল্টিপেপটাইড, বোথ the product কিন্তু স্কিনের ফার্মনেস নিয়ে আসে। এই রেটিনলটাকে মেশালাম, আর একটু দেব। এবার কেউ যদি মনে করেন রেটিনল 3 দিন লাগাবেন আর 3 দিন রাত্রিবেলা স্নেল মিউসিনও লাগাতে পারেন। কেউ যদি মনে করেন রোজ রেটিনল দরকার নেই, 3 দিন উইকে 3 দিন লাগালেও হবে রাত্রিবেলা রেটিনল। দেখুন অ্যান্টি এজিং ক্রিমের সাথে আমি রেটিনলকে মিক্স করে লাগালাম, এবার শুতে চলে যাবেন, এটাই সারা রাত থাকবে, স্কিন ভিজে।